ভালো আপনি ভালো এটা রাখো ভাইয়া এটা কি দেড় লাখ টাকা দেড় লাখ টাকা কেন ওই যে তোমাকে না বলে নিয়েছিলাম সেটা লাগবে না ছোটোবেলায় থেকে দেড় লাখ টাকা দিয়ে একটা মোটর সাইকেল দিতেই পারি রাত্রি এটা লাগবে রাতটা থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউ তোমার কাছে এটা দেড় লাখ টাকা হতে পারে আমার কাছে অনেক কিছু তোমার এই দেড় লাখ টাকা জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে ভাইয়া অনেক কিছু শিখেছি অনেক কিছু দেখেছি অনেক কিছু পেয়েছি ভাইয়া আবার অনেক কিছু হারিয়েছি এতদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত কারণ এই টাকাটা আমার কাছে এখন বোঝায় রাখো ভাইয়া বাবা মায়ের জন্য দোয়া করবি আশিব বসবি না কিছু হবেনি যে বাসা এখন পর্যন্ত বাবা মাই খেতে পারিনি সে বাসা আমি খেয়ে কি করবো ভাইয়া ভালো আগামী পনেরো তারিখ আমাদের ফ্লাইট আলহামদুলিল্লাহ আমরা হয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কিন্তু বাবা একটা দেনা ছিল তো বিএফসি খুব ভালো করেছিস বাবা কিন্তু বাবা আমরা এই যে সবাই মিলে আমরা কাজ করতে যাইতেছি কতগুলা টাকা খরচ হইতেছে তারপর তুই দেনাটাও শোধ করলে মানে দেশের মধ্যে একটা ভালো ডাক্তার দেখালে ভালো হতো না সিঙ্গাপুরে যাওয়ার দরকার কি দেশের

মানুষ হয়েছে আমরা আর কিচ্ছু লাগবো না বাবা কিচ্ছু লাগবো না